الحمد لله وكفى، وسلام على عباد الله الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রাণ খুলে মহব্বতের সাথে সকলেই একযোগে আওয়াজ দিয়ে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত অত্র জামে মসজিদের খতিব সাহেব জনাব মুফাসসির কোরআন মাওলানা হারুন সাহেব যুক্তিবাদী গাজীপুর, সম্মানিত অত্র জামে মসজিদের মুতাওয়াল্লি সাহেব, সম্মানিত আমার প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। লাখ কোটি শুকরিয়া আদায় মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিবেশ প্রতিকূলে থাকা সত্ত্বেও বাগে জান্নাতের বাগানে আসার জন্য, বসার জন্য এই মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেছে। সকলেই মহব্বতের সাথে একযোগে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ।
সকলেই অবগত রয়েছে,
সকলেই অবগত রয়েছে।
আজকে হলো জিলহজ মাসের 2 তারিখ, মাগরিবের পরেই 3 তারিখ শুরু হবে।
আজকে হলো জিলহজ মাসের 2 তারিখ, মাগরিবের পরেই 3 তারিখ শুরু হবে।
কারণ হলো আরবি মাস পরিবর্তন হয়, সূর্য অস্তের পরেই আরবি মাস পরিবর্তন হয়ে থাকে।
কারণ হলো আরবি মাস পরিবর্তন হয়, সূর্যাস্তের পরেই আরবি মাস পরিবর্তন হয়ে থাকে।
সেহেতু সেই অনুযায়ী
সেহেতু সেই অনুযায়ী
দুপুর টাইম জিলহজ মাসের 2য় তারিখ।
দুপুর টাইম জিলহজ মাসের 2য় তারিখ।
আমি আগেই কিছু আলোচনা করেছিলাম,
আমি আগেই কিছু আলোচনা করেছিলাম,
জিলহজ মাসের 1 তারিখ থেকে কোরবানি দেওয়ার পূর্ব পর্যন্ত নখ, মোষ, দাড়ি কোনো কিছু কাটা যাবে না।
জিলহজ মাসের 1 তারিখ থেকে কোরবানি দেওয়ার পূর্ব পর্যন্ত নখ, মোষ, দাড়ি কোনো কিছু কাটা যাবে না, এটা সুন্নাত।
এটা সুন্নাত, এই সুন্নাতের খেলাফ করা যাবে না।
এই সুন্নাতের খেলাফ করা যাবে না।
যদি কোরবানি নাও দেওয়া যায়, অন্ততপক্ষে এই সুন্নতটাও যদি কেউ আমল করে, মহারব্বুল আলামিন অত্যন্ত বরকতের সাথে তাকে কবুল ও মঞ্জুর করে নেবেন।
কোরবানি নাও দেওয়া যায়, অন্তত পক্ষে এই সুন্নতটাও যদি কেউ আমল করে রব্বুল আলামিন অত্যন্ত বরকতের সাথে তাকে কবুল ও মঞ্জুর করে নেবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
এই কোরবানির প্রারম্ভেই
এই কোরবানির প্রারম্ভে
তার জীবনের অনেক ঘটনা সংঘটিত হয়েছিল।
তার জীবনের অনেক ঘটনা সংঘটিত হয়েছিল।
তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হলো তার সন্তানকে কোরবানি করা।
তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হলো তার সন্তানকে কোরবানি করা।
কোরবানি আমাদের আসন্ন।
কোরবানি আমাদের আসন্ন।
মহান রব্বুল আলামিন
মহান
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যোগে দেখিয়েছেন, জানিয়েছেন,
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন জানিয়েছেন,
হে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহর দরবারে কোরবানি করো।
হে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহর দরবারে কোরবানি করো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
তিনি বুঝতে পারেন নাই,
তিনি বুঝতে পারেন নাই,
তিনি তার স্বপ্নকে তিনি অর্থবহ হিসাবে তিনি বিশ্লেষণ করতে পারেন নাই।
তিনি তার স্বপ্নকে তিনি অর্থবহ হিসাবে তিনি বিশ্লেষণ করতে পারেন নাই।
সেই জন্য তিনি প্রথম রাতে তিনি স্বপ্ন দেখার পরে আল্লাহর দরবারে তিনি 100 উট কোরবানি করে দিয়েছিলেন।
সেই জন্য তিনি প্রথম রাতে তিনি স্বপ্ন দেখার পরে আল্লাহর দরবারে তিনি 100 কোরবানি করে দিয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ। 100 উট কোরবানি করার পরে রব্বুল আলামিন দ্বিতীয় রাতেও আবারও তিনি রব্বুল আলামিন এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যোগে দেখিয়েছেন, জানিয়েছেন, হে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি যে কোরবানি দিয়েছো সেটা আল্লাহর দরবার কবুল হয় নাই।
100 কোরবানি করার পরে রব্বুল আলামিন দ্বিতীয় রাতেও আবারও তিনি রব্বুল আলামিন এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখিয়েছেন, জানিয়েছেন, হে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি যে কোরবানি দিয়েছো সেটা আল্লাহর দরবার কবুল হয় নাই।
তুমি তোমার যে সবচেয়ে যে প্রিয় বস্তু, সবচেয়ে যে প্রিয় জিনিস, সেটা আল্লাহর দরবারে তুমি কোরবানি করে দাও।
তুমি তোমার যে সবচেয়ে প্রিয় বস্তু, সবচেয়ে প্রিয় জিনিস, সেটা আল্লাহর দরবারে তুমি কোরবানি করে দাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বুঝতে বাকি রইল না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বুঝতে বাকি রইল না।
তিনি ভাবলেন, আমি তো আসলে স্বপ্নের ভুল ব্যাখ্যা করেছি, স্বপ্নের যদি সঠিক ব্যাখ্যা করা হয়, মহান রব্বুল আলামিন জানিয়েছেন, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে যে প্রিয় সেই প্রিয়টাই তুমি আল্লাহর দরবারে কোরবানি করে দাও।
আমি তো আসলে স্বপ্নের ভুল ব্যাখ্যা করেছি, স্বপ্নের যদি সঠিক ব্যাখ্যা করা হয়, মহান রব্বুল আলামিন জানিয়েছেন, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে যে প্রিয় সেই প্রিয়টাই তুমি আল্লাহর কোরবানি করে দাও।
হযরত ইব্রাহিম সালাম যখন বুঝতে পারলেন আমার জীবনে সবচেয়ে প্রিয় হলো আমার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এই বৃদ্ধ বয়সে যে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উপহার দিয়েছেন, আমি আমার সন্তানকে অত্যন্ত স্নেহ করি, ভালোবাসি, মায়া করি, মহব্বত করি।
হযরত ইব্রাহিম সালাম যখন বুঝতে পারলেন আমার জীবনে সবচেয়ে প্রিয় হলো আমার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম। এই বৃদ্ধ বয়সে সেই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উপহার দিয়েছেন। আমি আমার সন্তানকে অত্যন্ত স্নেহ করি, ভালোবাসি, মায়া করি, মহব্বত করি।
হযরত ইসমাঈল আলাইহিস সালামের কথাই বলা হয়েছে।
হযরত কথাই বলা হয়েছে।
যাই হোক, এর আগেও ঘটনা কয়েকবার আমি উল্লেখ করেছি।
যাই হোক, এর আগেও ঘটনা কয়েকবার আমি উল্লেখ করেছি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে যখন হুকুম পেয়েছিলেন তখন
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে যখন হুকুম পেয়েছিলেন তখন
তার বিবি হাজরা এবং সাথে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সেই জঙ্গলে নিবাস দিয়েছিলেন।
তার বিবি হাজেরা এবং সাথে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সেই জঙ্গলে নিবাস দিয়েছিলেন।
জঙ্গলে রাখার সময় হাজরা বলেছিলেন, আমরা ওখানে কিভাবে থাকবো, সেগুলো গহীন জঙ্গল, যেখানে কোনো মানুষ বসবাস করে না, সেখানে আপনি আমাদেরকে রেখে আসবেন।
জঙ্গলে রাখার সময় হাজরা বলেছিলেন, আমরা ওখানে কিভাবে থাকবো, সেগুলো গহীন জঙ্গল, যেখানে কোনো মানুষ বসবাস করে না, সেখানে আপনি আমাদেরকে রেখে আসবেন।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, হে হাজরা, এটাই হলো মহান রব্বুল আলামিনেরই আদেশ।
তখন হযরত ইব্রাহিম সালাম বলেছেন, হে হাজরা, এটাই হলো মহান রব্বুল আলামিনের আদেশ।
হাজরা শোনার পরে সাথে সাথে তিনি বললেন, যদি সত্যি যদি মহান রব্বুল আলামিনের আদেশ হয়ে থাকে তাহলে যেখানে ইচ্ছা সেখানেই আপনি আমাদেরকে রেখে আসেন।
হাজরা শোনার পরে সাথে সাথে তিনি বললেন, যদি সত্যি যদি মহান রব্বুল আলামিনের আদেশ হয়ে থাকে সেখানেই আপনি আমাদেরকে রেখে আসেন।
যাই হোক, মহান রব্বুল আলামিনের আদেশ ক্রমে
যাই হোক, মহান রব্বুল আলামিনের আদেশ ক্রমে
সেই হযরত হাজেরা এবং সাথে হযরত ইসমাঈল, তার প্রিয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সেই বনবাসে তিনি রেখে এসেছিলেন, এমন গহীন জঙ্গলে রেখে এসেছিলেন যেখানে বাঘ আর
সেই হাজেরা এবং সাথে হযরত ইসমাঈল, তার প্রিয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সেই বনবাসে তিনি রেখে এসেছিলেন। এমন গহীন জঙ্গলে রেখে এসেছিলেন যেখানে বাঘ আর
ভাল্লুক, পশু পাখি, যেখানে কোনো মানুষ বসবাস করে না, যেখানে সাপ বিচ্ছু বসবাস করে, যেখানে মানুষ ভয় আর ভয়, সেই গহীন জঙ্গলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং সন্তানদেরকে সেখানে নিবাস করে এসেছিলেন।
পশু পাখি, যেখানে কোনো মানুষ বসবাস করে না, যেখানে সাপ বিচ্ছু বসবাস করে, যেখানে মানুষ ভয় আর ভয়, সেই গহীন জঙ্গলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং সন্তানদেরকে সেখানে নিবাস করে এসেছিলেন।
যাই হোক, 12 থেকে 13 বছর মতন করা হয়েছে, 12 থেকে 13 বছর, কেউ কেউ বলেছেন 14 থেকে 15 বছর।
যাই হোক, 12 থেকে 13 বছর মতো 12 থেকে 13 বছর, কেউ কেউ বলেছেন 14 থেকে 15 বছর।
যাই হোক, যখন এই সময়টা অতিক্রান্ত হয়েছে তখন স্বপ্ন যোগে মহান রব্বুল আলামিন দেখিয়েছেন, তোমার প্রিয় বস্তু আল্লাহর দরবারে কোরবানি করো।
যাই হোক, যখন এই সময়টা অতিক্রান্ত হয়েছে তখন স্বপ্ন যোগে মহান রব্বুল আলামিন দেখিয়েছেন, তোমার প্রিয় বস্তু আল্লাহর দরবারে কোরবানি করো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
এই স্বপ্ন থেকে সংবাদ পাওয়ার পরে
এই সংবাদ পাওয়ার পরে
তিনি সাথে একটি ছড়ি এবং রশি সাথে নিয়ে সেই গহীন জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
সাথে একটি ছড়ি এবং রশি সাথে নিয়ে সেই গহীন জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
সেই জঙ্গলে দেওয়ার পরে তিনি দেখেন সেখানে ছিল কোলাহল মুক্ত।
সেই জঙ্গলে যাওয়ার পরে তিনি দেখেন সেখানে ছিল কোলাহল মুক্ত।
সেই জঙ্গলের কাছে যাওয়ার পরে দেখে পশু পাখি, প্রচুর পশু পাখি উঠতেছে এবং অনেক মানুষজনের সমাগম হয়েছে।
সেই জঙ্গলের কাছে যাওয়ার পরে দেখে পশু পাখি, প্রচুর পশু উঠতেছে এবং অনেক মানুষজনের সমাগম হয়েছে।
সে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আশ্চর্য হয়ে গেলেন।
সে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আশ্চর্য হয়ে গেলেন।
যাই হোক, তিনি সেখানে দেওয়ার পরে তিনি দেখতেছিলেন বাচ্চারা খেলাধুলা করতেছে।
সেখানে যাওয়ার পরে দেখতেছিলেন বাচ্চারা খেলাধুলা করতেছে।
তিনি বললেন, তোমরা কি চিনো ইসমাইলকে?
তিনি বললেন, তোমরা কি চিনো ইসমাইলকে?
তোমরা চিনো?
তোমরা চিনো?
হ্যাঁ, ইসমাইলকে চিনি।
হ্যাঁ, ইসমাইলকে চিনি।
আমরা যখন খেলাধুলা করি তখন সেই ইসমাইল, শিশু ইসমাইল আমাদের পাশে এসে বসে বসে শুধু খেলা দেখে আর ডানে বামে তাকিয়ে থাকে।
আমরা যখন খেলাধুলা করি তখন সেই ইসমাইল, শিশু ইসমাইল আমাদের পাশে এসে বসে বসে খেলা দেখে আর ডানে বামে তাকিয়ে থাকে।
তখন বলা হলো কোথায় থাকে?
তখন বলা হলো কোথায় থাকে?
তখন ওই শিশুরা তাকে দেখালাম, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে বাড়ি, ওইখানে ইসমাইল ওখানে বসবাস করে, মা এবং মায়ের সাথে তিনি বসবাস করে।
তখন শিশুরা তাকে দেখালাম, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে বাড়ি, ওইখানে ইসমাইল ওখানে বসবাস করে, মা এবং মায়ের সাথে তিনি বসবাস করে।
ইব্রাহিম সালাম বুঝতে বাকি রইল না, সাথে সাথে সেই হাজরা বিবির কাছে গেলেন।
ইব্রাহিম বুঝতে বাকি রইল না, সাথে সাথে সেই হাজরা বিবির কাছে গেলেন।
হাজরা বিবি দেখি তাকে চিনতে পেরেছেন এবং ইসমাইল সালামকে চিনতে পারেন নাই, ইসমাইলও তার বাবাকে চিনতে পারে নাই।
হাজরা বিবি দেখি তাকে চিনতে পেরেছেন এবং ইসমাইল সালামকে চিনতে পারেন নাই, ইসমাইলও তার বাবাকে চিনতে পারে নাই।
যাই হোক, হাজরা পরিচয় করিয়ে দিচ্ছেন, হে আমার প্রিয় সন্তান ইসমাইল, যিনি এসেছেন ইনি হলেন তোমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
যাই হোক, হাজরা পরিচয় করিয়ে দিচ্ছেন, হে আমার প্রিয় সন্তান ইসমাইল, যিনি এসেছেন ইনি হলেন তোমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
যাই হোক, হযরত ইসমাইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে বললাম, আমি অনেকদিন পরে এসেছি, আমার সময় নেই, তুমি তোমার সন্তান, আমার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসমাইলকে তুমি সাজিয়ে গুজিয়ে দাও, আমি দাওয়াতে যাব।
যাই হোক, হযরত ইসমাইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে বললেন, সময় নেই, তুমি তোমার সন্তান, আমার সন্তান হযরত ইসমাইল হযরত ইসমাইলকে তুমি সাজিয়ে গুজিয়ে দাও, আমি দাওয়াতে যাব।
কোথায় নিয়ে যাবে?
কোথায় নিয়ে যাবে?
দাওয়াতে নিয়ে যাবে।
দাওয়াতে নিয়ে যাবে।
দাওয়াতের উদ্দেশ্যে তিনি সাজিয়ে গুজিয়ে দিয়েছেন।
দাওয়াতের উদ্দেশ্যে তিনি সাজিয়ে দিয়েছেন।
তিনি বললেন, আল্লাহর অর্ডার হয়েছে, আমি তাকে বেড়াতে নিয়ে যাব।
তিনি বললেন, আল্লাহর অর্ডার হয়েছে, আমি তাকে বেড়াতে নিয়ে যাব।
যাই হোক, বেড়াতে নিয়ে যাওয়ার সময় হযরত হাজরা তার মনের আনচান করতেছিল, অনেকদিন পরে এসে আমার শ্বশুর আমার স্বামী
যাই হোক, বেড়াতে নিয়ে যাওয়ার সময় হযরত হাজরা তার মনের আনচান করতেছিল, অনেকদিন পরে এসে আমার স্বামী
তিনি দাঁড়ালেন না, তিনি বসলেন না, এসে তিনি প্রিয়াপ্রিয় করলে আমার সন্তানকে নিয়ে যাবেন।
তিনি দাঁড়ালেন না, তিনি বসলেন না, এসে তিনি প্রিয়াপ্রিয় করলে আমার সন্তানকে নিয়ে যাবেন।
যাই হোক, তিনি আর বুঝতে বাকি রইল না, অবশ্যই এটাও মহারব্বুল আলামিনের আদেশ নেওয়ার নির্দেশেই তিনি এসেছেন।
যাই হোক, তিনি আর বুঝতে বাকি রইল না, অবশ্যই এটাও মহান আলামিনের আদেশ নির্দেশে তিনি এসেছেন।
যাই হোক, তিনি বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে সন্তানকে তিনি সাজিয়ে দিলেন, নতুন পোশাক পরিধান করিয়ে নিয়ে যাওয়ার পরে সেই ইবলিস শয়তান চিন্তা করলো, হায় রে হায়, হযরত ইব্রাহিম সালাম তো হযরত ইব্রাহিম তো এই ইসমাইলকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে।
যাই হোক, তিনি বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে সন্তানকে তিনি সাজিয়ে দিলেন, নতুন পোশাক পরিধান করিয়ে নিয়ে যাওয়ার পরে সেই ইবলিস শয়তান চিন্তা করলো, হায় রে হায়, হযরত ইব্রাহিম সালাম তো হযরত ইব্রাহিম তো ইসমাইলকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে।
এইভাবে যদি তিনি আল্লাহ দরবারে ইসমাইলকে কোরবানি করে, তাহলে যে পুত্রিকরা রয়েছে, মুশরিক কাফের রয়েছে, তাহলে অনেকেই মহান রব্বুল আলামিনের যে ইসলাম ধর্ম রয়েছে, যে ইসলাম ধর্মে লক্ষ লক্ষ লোক দীক্ষিত হবে।
এইভাবে যদি তিনি আল্লাহ দরবারে ইসমাইলকে কোরবানি করে, তাহলে যে পত্রিকা রয়েছে, মুশরিক কাফের রয়েছে, তাহলে অনেকেই মহান রব্বুল আলামিনের যে ইসলাম ধর্ম রয়েছে, ইসলাম ধর্মে লক্ষ লক্ষ লোক দীক্ষিত হবে।
শয়তান পাগল হয়ে গেল, পীত হয়ে গেল, চিন্তায় পড়ে গেল, হায় রে হায়, এটা হতে দেওয়া যায় না।
শয়তান পাগল হয়ে গেল, পীত হয়ে গেল, চিন্তায় পড়ে গেল, হায় রে হায়, এটা হতে দেওয়া যায় না।
ইবলিস সন্তান, ইবলিস এই চিন্তা করলো, যাই হোক আমার কিছু কাজ রয়েছে।
ইবলিস সন্তান, ইবলিস চিন্তা করলো, যাই হোক আমার কিছু কাজ রয়েছে।
সেই হাজারের কাছে গেল, হাজারকে গিয়া বললো, হে হাজরা, তুমি তোমার যে সন্তানকে তুমি তার বাবার সাথে পাঠিয়েছো, আসলে বাবা তো তার সন্তানকে বেড়াতে নিয়ে যাচ্ছে না, সে নিয়ে যাচ্ছে কোরবানি করার জন্য।
সেই হাজরের কাছে গেল, হাজারকে গিয়া বললো, হে হাজরা, তুমি তোমার সন্তানকে তুমি তার বাবার সাথে পাঠিয়েছো, আসলে বাবা তো তার সন্তানকে বেড়াতে নিয়ে যাচ্ছে না, সে নিয়ে যাচ্ছে কোরবানি করার জন্য।
হাজরা বলল, না না না, বাবা তার সন্তানকে কি বাণী কোরবানি করে, এটা তো হওয়া সম্ভব নয়।
হাজরা বলল, না না না, বাবা তার সন্তানকে কি বাণী কোরবানি করে, এটা তো হওয়া সম্ভব নয়।
শয়তান বলল, হ্যাঁ আমি সত্যিই বলছি, এই হযরত ইব্রাহিম তার সন্তানকে কোরবানি করার জন্য আল্লাহর রাস্তায় কোরবানির জন্য নিয়ে দেওয়া হয়েছে।
শয়তান বলল, হ্যাঁ আমি সত্যি বলছি, এই হযরত ইব্রাহিম তার সন্তানকে কোরবানি করার জন্য আল্লাহর রাস্তায় কোরবানির জন্য নিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহর দরবারে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন।
আল্লাহর দরবারে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন।
হাজরা জিজ্ঞেস করলেন, কার অর্ডার নিয়েছেন?
হাজরা জিজ্ঞেস করলেন, কার অর্ডার নিয়েছেন?
তখন শয়তান বলল, মহান রব্বুল আলামিন অর্ডার করেছেন, আদেশ করেছেন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহর দরবারে কোরবানি করে দেওয়ার জন্য, আল্লাহর দরবারে কোরবানি করার জন্য আল্লাহ অর্ডার করেছেন, সেই জন্য ইসমাইলকে নিয়ে দেওয়া হয়েছে।
তখন শয়তান বলল, মহান রব্বুল আলামিন অর্ডার করেছেন, আদেশ করেছেন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহর দরবারে কোরবানি করে দেওয়ার জন্য, আল্লাহর দরবারে কোরবানি করার জন্য আল্লাহ অর্ডার করেছেন, সেই জন্য ইসমাইলকে নিয়ে দেওয়া হয়েছে।
হাজরা শোনার সাথে সাথে বলল, যদি মহান রব্বুল আলামিন সত্যি যদি আদেশ করে থাকেন তা আমার ইসমাইল নয়, এরকম যদি আমার হাজারো ইসমাইল থাকে, লক্ষ ইসমাইল থাকে, আল্লাহর দরবারে আমি কোরবানি করে দেব।
হাজরা শোনার সাথে সাথে বলল, যদি মহান রব্বুল আলামিন সত্যি যদি আদেশ করে থাকেন, তা আমার ইসমাইল নয়, এরকম যদি আমার হাজার ইসমাইল থাকে, লক্ষ ইসমাইল থাকে, আল্লাহর দরবারে আমি কোরবানি করে দেব।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ আদেশ শোনার সাথে সাথে শয়তানকে তিনি বিতাড়িত করে দিলেন।
আল্লাহ আদেশ শোনার সাথে সাথে শয়তানকে তিনি বিতাড়িত করে দিলেন।
শয়তান উপায়ন্তর না পেয়ে সেই সন্তান হযরত ইসমাইলকে তখন ইব্রাহিম সালাম নিয়ে যাচ্ছিলেন।
শয়তান উপযুক্ত না পেয়ে সেই সন্তান হযরত ইসমাঈলকে তখন ইব্রাহিম সালাম নিয়ে যাচ্ছিলেন।
ইসমাইলকে গিয়ে বলল, হে ইসমাইল, তুমি তো জানো না তোমার বাবা তোমাকে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে।
ইসমাঈলকে গিয়ে বলল, হে ইসমাঈল, তুমি তো জানো না তোমার বাবা তোমাকে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে, তোমার বাবা তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে।
তোমার বাবা তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল এই কথা শোনার পরে তার বাবাকে বলল, বাবা দেখেন এই ইবলিস শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আমাদেরকে দেখেন কি আজে বাজে কথা বলছে, আপনি নাকি আমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন।
ইসমাঈল এই কথা শোনার পরে তার বাবাকে বলল, বাবা দেখেন এই ইবলিস শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আমাদের দেখেন কি আজে বাজে কথা বলছে, আপনি নাকি আমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে আমার প্রিয় সন্তান, হে আমার প্রিয় সন্তান ইসমাইল, তুমি সন্তানকে পাথর নিক্ষেপ করো।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে আমার প্রিয় সন্তান, হে আমার প্রিয় সন্তান ইসমাঈল, তুমি সন্তানকে পাথর নিক্ষেপ করো।
এইভাবে হাদিস কুদসিতে এসেছে, তিন জায়গাতে পাথর কঙ্কর নিক্ষেপ করা হয়েছিল শয়তানের দিকে।
এইভাবে হাদিস কুদসিতে এসেছে, তিন জায়গাতে পাথর কঙ্কর নিক্ষেপ করা হয়েছিল শয়তানের দিকে।
তিনি তিনবারই ধোঁকা দিচ্ছিলেন, তিন জায়গা তিন স্থানে।
তিনি তিনবারই ধোঁকা দিচ্ছিলেন, তিন জায়গা তিন স্থানে।
এই জন্য হাজিরা যখন হজ করতে যায় তিন স্থানে দাঁড়িয়ে শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ করে, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য হাজিরা যখন হজ করতে যায় তিন স্থানে দাঁড়িয়ে শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ করে, বলেন সুবহানাল্লাহ।
হাজিরা যদি ওই কঙ্কর যদি
হাজিরা যদি ওই কঙ্কর যদি
শয়তানকে উদ্দেশ্য করে যদি কঙ্কর পাথর নিক্ষেপ না করে, তাহলে হাজিদের হজ আল্লাহর দরবারে কবুল হবে না।
শয়তানকে উদ্দেশ্য করে যদি কঙ্কর পাথর নিক্ষেপ না করে, তাহলে হাজিদের হজ আল্লাহর দরবারে কবুল হবে না।
ওই থাপা মারা পাড়ায় পাহাড় পাড়ি দিয়েছিলেন, দৌড়াইছিলেন পানির জন্য।
ওই থাপা মারা পানি দিয়েছিলেন, দৌড়াইছিলেন পানির জন্য।
আমরা অনেকেই ঘটনা জানি, জমজম কূপের পানি, জমজম হাজরত তার প্রিয় সন্তান ইসমাইল যখন পানির পিপাসায় কাতর হয়ে যাচ্ছিলেন, পিপাসিত হয়েছিলেন, তখন তিনি সেই থাপা মারা পাহাড়, সেই পাহাড়ে তিনি দৌড়াচ্ছিলেন।
আমরা অনেকেই ঘটনা জানি, জমজম কূপের পানি, জমজম। হযরত তার প্রিয় সন্তান ইসমাঈল যখন পানির পিপাসায় কাতর হয়ে যাচ্ছিলেন, পিপাসিত হয়েছিলেন, তখন তিনি সেই থাপা পাহাড়, সেই পাহাড়ে তিনি দৌড়াচ্ছিলেন।
ধোঁয়া কারণ বালুকাময় পাহাড়, বালুকাময় দূর থেকে পানির মতো মনে হচ্ছিল, ওই পাহাড়ে তিনি দৌড়াদৌড়ি করতেছিলেন।
ধোঁয়াকার বালুকাময় পাহাড়, বালুকাময় দূর থেকে পানির মতো মনে হচ্ছিল, ওই পাহাড়ে তিনি দৌড়াদৌড়ি করতেছিলেন।
যখন উপায়ন্তর না পেয়ে তিনি দেখলেন যে না না না, এটা তো পানি নয়, এটা শুধু বালু আর বালু।
যখন উপায়ন্তর না পেয়ে তিনি দেখলেন যে না না না, এটা তো পানি নয়, এটা শুধু বালু আর বালু।
আবার তিনি পিছনে ব্যাক করলেন।
আবার তিনি পিছনে ব্যাক করলেন।
ব্যাক করার পরে সেই থেকে সন্তান এই যে পা দিয়ে বারবার পা উঠানামা করেছেন।
ব্যাক করার পরে সেই থেকে সন্তান এই যে পা দিয়ে বারবার পা উঠানামা করেছেন।
উঠানামা করার মহান রব্বুল আলামিন সেই জিবরাইলের মাধ্যমে
উঠানামা করার রব্বুল আলামিন সেই জিবরাইলের মাধ্যমে
তিনি একটা কূপ খনন করে দিয়েছেন।
তিনি একটা কূপ খনন করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। হাজরা দেখে খুশি হয়ে গেছে, পানি দেখে পানি এতই উঠেছিলেন, সন্তান ডুবডুবু অবস্থায় চলে গিয়েছিলেন।
হাজরা দেখে খুশি হয়ে গেছে, পানি দেখে পানি এতই উঠেছিলেন, সন্তান ডুবডুবু অবস্থায় চলে গিয়েছিলেন।
তখন হাজরা বললেন, ঝমঝম দমদম, মানে হে পানি তুমি অফ হয়ে যাও, তুমি বন্ধ হয়ে যাও।
তখন হাজরা বললেন, ঝমঝম দমদম, মানে হে পানি তুমি অফ হয়ে যাও, তুমি বন্ধ হয়ে যাও।
বন্ধ হয়ে যাওয়ার পরে ব্যবসায়ী কত ধমধম যখন বলা হয়েছে তখন পানি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে যাওয়ার পরে ব্যবসায়ী কত ধমধম যখন বলা হয়েছে তখন পানি বন্ধ হয়ে গেছে।
ওই থেকে জমজম এই পানির নাম রাখা হয়েছে জমজম কূপের পানি।
ওই থেকে জমজম এই পানির নাম রাখা হয়েছে জমজম কূপের পানি।
কি রাখা হয়েছে?
কি রাখা হয়েছে?
জমজম কূপের পানি রাখা হয়েছে।
জমজম কূপের পানি রাখা হয়েছে।
যাই হোক, না বললেই নয়, সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, এই জমজম কূপের পানি তলা কোথায় অবস্থান করছে?
যাই হোক, না বললেই নয়, সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, এই জমজম কূপের পানি তলা কোথায় অবস্থান করছে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার প্রিয় সাহাবীরা, এই যে জমজম কূপের পানি তোমরা দেখতেছো, এর তলা হলো হাউজে কাউসারের পানির সাথে সম্পৃক্ত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার প্রিয় সাহাবীরা, এই যে জমজম কূপের পানি তোমরা দেখতেছো, এর তলা হলো হাউজে কাউসারের পানির সাথে সম্পৃক্ত।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে জমজম কূপের পানি হাউজে কাউসার যে রয়েছে জান্নাতের মধ্যে, সেই জমজম কূপের পানির তলা মিলিয়ে গেছেন, সেই তলা যুক্ত, সেই জমজম কূপের পানির তলা যুক্ত হয়েছে হাউজে কাউসারের পানির সাথে।
এই যে জমজম কূপের পানি হাউজে কাউসার রয়েছে জান্নাতের মধ্যে, সেই জমজম কূপের পানির তলা মিলিয়ে গেছেন, এই তলা যুক্ত, এই জমজম কূপের পানির তলা যুক্ত হয়েছে হাউজে কাউসারের পানির সাথে।
যাই হোক, এই হাউজে এই হলো জমজম কূপ।
যাই হোক, এই হাউদে এই হলো জমজম কূপ।
জমজম কূপ হযরত ইব্রাহিম সালাম মৃত্যুর পরে জমজম কূপের পানির যে চিহ্ন সেটা বিলীন হয়ে গিয়েছিল।
জমজম কূপ হযরত ইব্রাহিম মৃত্যুর পরে জমজম কূপের পানির চিহ্ন সেটা বিলীন হয়ে গিয়েছিল।
যাই হোক, পরে আবার খোঁজাখুঁজির পরে সেটা আবার পাওয়া হয়েছে।
যাই হোক, পরে আবার খোঁজাখুঁজির পরে সেটা আবার পাওয়া হয়েছে।
বিশাল ঘটনা, ওইদিকে আমি যাব না।
বিশাল ঘটনা, ওইদিকে আমি যাব না।
যাই হোক, হাজিরা এই যে ছাপা মারা পাহাড় দৌড়াদৌড়ি করে, সাইর করে, সাইর মানে দৌড়াদৌড়ি করে এবং শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ করে।
যাই হোক, হাজিরা এই যে ছাপা মারা পাহাড় দৌড়াদৌড়ি করে, সাইর করে, সাইর মানে দৌড়াদৌড়ি করে এবং শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ করে।
ওই মহান রব্বুল আলামিন ওই ঘটনা থেকে জিবরাইলকে বললেন, হে জিবরাইল, তুমি এই নমুনাকে, এই চিহ্নকে এমনভাবে তুমি স্থাপন করে দাও, হাজিরা যেন যখনই হজ করতে আসে তারা যেন এই শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে এবং এই সাফা মারওয়া পাহাড়ে যেন দৌড়াদৌড়ি করে।
ওই মহান রব্বুল আলামিন ওই ঘটনা থেকে জিবরাইলকে বললেন, হে জিবরাইল, তুমি এই নমুনাকে, এই চিহ্নকে এমনভাবে তুমি স্থাপন করে দাও, হাজিরা যেন যখনই হজ করতে আসে তারা যেন এই শয়তানের প্রতি কঙ্কর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে এবং এই সাফা মারওয়া পাহাড়ে যেন দৌড়াদৌড়ি করে।
এটা ওয়াজিব করে দেওয়া হয়েছিল মহান রব্বুল আলামিনের নির্দেশ ক্রমে।
এটা ওয়াজিব করে দেওয়া হয়েছিল মহান রব্বুল আলামিনের নির্দেশ ক্রমে।
সেই ইব্রাহিম আলাইহিস সালামের শুরুতে ওই সময় থেকে শুরু হয়েছে, অদ্যবধি এখন থেকে এখন পর্যন্ত হাজিরা যখন হজ করতে যায়, ওই হাজিরা হজ করতে গিয়ে তিনটা স্থানে কঙ্কর নিক্ষেপ করে এবং ওই সাফা মারওয়া পাহাড়ে সাইর করে থাকে।
সেই ইব্রাহিম শুরুতে ওই সময় থেকে শুরু হয়েছে, অদ্যবধি এখন থেকে এখন পর্যন্ত হাজিরা যখন হজ করতে যায়, ওই হাজিরা হজ করতে গিয়ে তিনটা স্থানে কঙ্কর নিক্ষেপ করে এবং ওই সাফা মারওয়া পাহাড়ে সাইর করে থাকে।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
যাই হোক, হযরত ইসমাঈল ইসলামকে যখন নিয়ে যাওয়া হলো কোরবানি করার জন্য, তখন এই যে মিনা নামক স্থানে নিয়ে যাওয়া হলো।
যাই হোক, হযরত ইসমাঈল ইসলামকে যখন নিয়ে যাওয়া হলো কোরবানি করার জন্য, তখন এই যে মিনা নামক স্থানে নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়ার পরে ইব্রাহিম সালাম বলল, হে আমার প্রিয় সন্তান, তোমাকে আমি বেড়াতে নিয়ে এসেছি সত্যি কথা, তবে মহান রব্বুল আলামিনের নির্দেশে তোমাকে বেড়াতে নিয়ে এসেছি।
নিয়ে যাওয়ার পরে ইব্রাহিম সালাম বলল, হে আমার প্রিয় সন্তান, তোমাকে আমি বেড়াতে নিয়ে এসেছি সত্যি কথা, তবে মহান আলামিনের নির্দেশে তোমাকে বেড়াতে নিয়ে এসেছি।
মহান রব্বুল আলামিনের নির্দেশ, ইসমাঈল সালাম জিজ্ঞেস করলেন, হে আমার প্রিয় বাবা, আল্লাহ কি নির্দেশ দিয়েছেন?
মহান আলামিনের নির্দেশ হে আমার প্রিয় বাবা, আল্লাহ কি নির্দেশ দিয়েছেন?
মহান রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তোমাকে যেন আমি আল্লাহর দরবারে কোরবানি করে দেই।
আলামিন নির্দেশ দিয়েছেন তোমাকে যেন আমি আল্লাহর দরবারে কোরবানি করে দেই।
বলেন, ইসমাঈল সালাম খুশি হয়ে তিনি বললেন, তাই নাকি?
বলেন, ইসমাঈল ইসলাম খুশি হয়ে তিনি বললেন, তাই নাকি?
হ্যাঁ আমার বাবা, আর দেরি করবেন না, আর আপনি অপেক্ষা করবেন না, আমার চোখ বেঁধে ফেলেন, আমার হাত পা বেঁধে ফেলেন, এই জন্য আমার চোখ বাঁধবেন, কারণ হলো আপনাকে যাতে আমি দেখতে না পাই।
হ্যাঁ আমার বাবা, আর দেরি করবেন না, আর আপনি অপেক্ষা করবেন না, আমার চোখ বেঁধে ফেলেন, আমার হাত পা বেঁধে ফেলেন, এই জন্য আমার চোখ বাঁধবেন, কারণ হলো আপনাকে যাতে আমি দেখতে না পাই।
আমার হাত পা বেঁধে ফেলেন যাতে করে আমি কোরবানি করার সময়, তবে করার সময় যাতে করে আমি চিৎকার না করতে পারি।
আমার হাত পা বেঁধে ফেলেন যাতে করে আমি কোরবানি করার সময়, তবে করার সময় যাতে করে আমি চিৎকার না করতে পারি।
আমার মুখ বেঁধে ফেলেন যাতে করে আমি চিৎকার না করতে পারি।
আমার মুখ বেঁধে ফেলেন যাতে করে আমি চিৎকার না করতে পারি।
হাত পা বেঁধে ফেলেন যাতে জবে করার সময় আমি লাফালাফি না করতে পারি, সেই জন্য আপনি আমার হাত পা বেঁধে ফেলেন।
হাত পা বেঁধে ফেলেন যাতে জবাই করার সময় আমি লাফালাফি না করতে পারি, সেই জন্য আপনি আমার হাত পা বেঁধে ফেলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যাই হোক, হাত পা বাঁধা হলো, চোখে চোখ তার রুমাল দিয়া চোখ বন্ধ করা হলো, মুখ তার বন্ধ করে দেওয়া হলো।
যাই হোক, হাত পা বাঁধা হলো, চোখে চোখ তার রুমাল দিয়া চোখ বন্ধ করা হলো, মুখ তার বন্ধ করে দেওয়া হলো।
তাই কোথাও কোথাও বলা হয়েছে মুখ বন্ধ করা হয় নাই।
তাই কথা কথা বলা হয়েছে মুখ বন্ধ করা হয় নাই।
ওই মুখ বন্ধ করা না অবস্থায় তিনি তার বাবাকে বললেন, হে আমার বাবা, আপনি আমাকে এমনভাবে জবাই করবেন কোনো যেন চিহ্ন না থাকে।
ওই মুখ বন্ধ করা না অবস্থায় তিনি তার বাবাকে বললেন, হে আমার বাবা, আপনি আমাকে এমনভাবে জবাই করবেন কোনো যেন চিহ্ন না থাকে, আমার এই রক্ত মাখা জামা কাপড় আমার বাবা আমার মাকে দেখাবেন না, কারণ আমার মাকে আগে তুমি 12 থেকে 13 বছর পর আপনার সাক্ষাৎ করিয়েছেন এবং আমাকে বেড়াতে নিয়ে এসেছেন।
আমার এই রক্ত মাখা জামা কাপড় আমার বাবা মা আমার মাকে দেখাবেন না, কারণ আমার মাকে আগে তুমি 12 থেকে 13 বছর পর আপনার সাক্ষাৎ করিয়েছেন এবং আমাকে বেড়াতে নিয়ে এসেছেন। আমার মা যদি জানে আপনি আমাকে জবাই করেছেন, তাহলে আমার মা কখনই সহ্য করতে পারবে না।
আমার মাকে যদি, আমার মা যদি জানে আপনি আমাকে জবাই করেছেন, তাহলে আমার মা কখনই সহ্য করতে পারবে না।
তাই আমার মাকে আপনি কখনোই বলবেন না, হ্যাঁ আমার বাবা আপনি আমাকে জবাই করেন, কিন্তু মহান রব্বুল আলামিন যখন অর্ডার হয়েছে অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন।
তাই আমার মাকে আপনি কখনোই বলবেন না, হ্যাঁ আপনি আমাকে জবাই করেন, কিন্তু মহান রব্বুল আলামিন যখন অর্ডার হয়েছে অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন।
যেমনি বাবা আল্লাহর হুকুম পালন করছে, পালন করার জন্য সন্তানকে নিয়ে এসেছেন, তেমনি ভাবে আল্লাহর হুকুম শোনার সাথে সাথে সন্তানও তিনি রাজি হয়ে গেছেন, সম্মত হয়ে গেছেন।
যেমনি বাবা আল্লাহর হুকুম পালন করছে, পালন করার জন্য সন্তানকে নিয়ে এসেছেন, তেমনি ভাবে আল্লাহর হুকুম শোনার সাথে সাথে সন্তানও তিনি রাজি হয়ে গেছেন, সম্মত হয়ে গেছেন।
খুশি তিনি বললেন, আমাকে আপনি কোরবানি করে দেন।
তিনি বললেন, আমাকে আপনি কোরবানি করে দেন।
তাই কোরবানির উদ্দেশ্যে তিনি তার ছুরিকে আগে থেকে ধার দিয়ে এসেছেন, কঠিন দাঁড়ানো চাকু।
তাই কোরবানির উদ্দেশ্যে তিনি তার ছুরিকে আগে থেকে ধার দিয়ে এসেছেন, কঠিন ধারালো চাকু।
তিনি প্রথমে সেই গলার মধ্যে, ইসমাইলের গলার মধ্যে চাকু জোরে সরে তিনি চালানো শুরু করলেন।
তিনি প্রথমে সেই গলার মধ্যে, ইসমাইলের গলার মধ্যে চাকু জোরে সরে তিনি চালানো শুরু করলেন।
জোরে সরে শুরু করার পরে তিনি দেখতেছেন, না না, ইসমাইলের তো গলা জবাই হচ্ছে না, কাটতেছে না, ঘটনা কি চাকু থেকে ধার নেই?
জোরে সরে শুরু করার পরে তিনি দেখতেছেন, না না, ইসমাইলের তো গলা জবাই হচ্ছে না, কাটতেছে না, ঘটনা কি চাকু থেকে ধার নেই।
তিনি পরীক্ষা করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই চাকুটা একটু একটু দূরে নিক্ষেপ করলেন পাথরের উপরে।
তিনি পরীক্ষা করার জন্য ওই চাকুটা একটু একটু দূরে নিক্ষেপ করলেন পাথরের উপরে।
পাথরের উপরে নিক্ষেপ করার সাথে সাথে পাথরটা দুই খণ্ডিত হয়ে গেল।
পাথরের উপরে নিক্ষেপ করার সাথে সাথে পাথরটা দুই খণ্ডিত হয়ে গেল।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, না না, আর অপেক্ষা করা যাবে না, আল্লাহর হুকুম যথাযথভাবে আমার পালন করতে হবে, আমি আর লেট করবো না, আমি আর অপেক্ষা করবো না, বাড়তিভাবেই হোক আমি এই চাকু দিয়ে আমি ইসমাইলকে কোরবানি করে দেব।
যথাযথভাবে আমার পালন করতে হবে, আমি আর লেট করবো না, আমি আর অপেক্ষা করবো না, বাড়তিভাবেই হোক আমি এই চাকু দিয়ে আমি ইসমাইলকে কোরবানি করে দেব।
মহান রব্বুল আলামিন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা।